প্রায় যে সময় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসেনি সেই দু হাজার নয় থেকে যারা আজকে এই তৃণমূলটাকে এই ভরতপুর ব্লকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে তাদের উপর আক্রমণ হবে, এটা মেনে নিতে পারে না।
মিছিল গেল, যখন মিছিল যায় তখন আমরা কিন্তু বাইরে দাঁড়িয়েছিলাম যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, এবং সেই মিছিল আমরা পার করে দিই। পরবর্তী পর্যায়ে মিছিল যখন সিজগ্রাম মোড় যায়, আবার দ্বিতীয়বার তাদের মিছিল করার কোনো দরকার ছিল না, আবার মিছিল করে মোটরসাইকেল নিয়ে এসে গালমন্দ করতে করতে তারা নাকি এসেছিল। তখন আমি পার্টি অফিসের ভিতরেই ছিলাম, তো বাইরে কিছু লোকজনের সঙ্গে তাদের বচসা হয় এবং ঝামেলা হয়, এবং আমরা গিয়ে প্রশাসনের ছাড়াই আমরাও আমাদের কিছু নেতৃত্ব সেখানে গিয়ে ছাড়িয়ে দিই। এটা হচ্ছে মূলত আমাদের বিষয়। তো আমরা চাই যে আমাদের এখানে যাতে অশান্তি দানা যেভাবে বাঁধাবার চেষ্টা করছে, হ্যাঁ আমরা চাই সেটা যেন না হয়। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের যারা লিডার বা আমাদের যারা কর্মী তাদেরকে আমরা সংযত হওয়ার আবেদন জানিয়েছি যাতে বাড়াবাড়িটা না হয়, এবং আমরা সাধ্যমতো চেষ্টা করি যে ঘটনাটা যেন না বাড়াবাড়ি হয় এবং ছাড়াবার চেষ্টা করি। আপনারা দেখতে পাবেন নিশ্চয় আমার হাতে লাঠি ছিল না রড ছিল। আমরা তো যখন ঝামেলা হয় আমি তখন তো পার্টি অফিসের ভিতরে, তারপরে তো আমরা খবর পেয়ে যে ওখানে একটা গন্ডগোল চলছে, আমরা দৌড়ে গিয়ে তখন সেখানে ছাড়াই। তাহলে আমার নেতৃত্ব কোথায় হলো? তার আগে থেকেই তো গন্ডগোল ওখানে শুরু হয়ে গেছে, এবং সেখানে গিয়ে যখন ঝামেলা হয় তখন আমরা বা পুলিশ প্রশাসন যৌথভাবে সেই ঝামেলাটাকে আমরা ছাড়িয়ে দিয়েছি যাতে বাড়াবাড়িটা না হয়। আমার আমার নেতৃত্বে কেন হতে যাবে সেখানে? সে আপনারা ছিলেন তো সাংবাদিকরা ওখানে, দেখতে পাবেন যে আমাদের কি ভূমিকা ছিল ওখানে, ছাড়াবার ভূমিকা ছিল না মারমুখী ভূমিকা ছিল ওখানে। কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাই, আমরা গোষ্ঠীদ্বন্দ্ব এখানে করতেও চাই না, কিন্তু বিধায়ক সাহেবের যারা ওই কংগ্রেসমুখী যারা আছে তাদেরকে নিয়ে একটা গন্ডগোল পাকাবার চেষ্টা করছে এবং সালার থেকে কিছু মানুষ নিয়ে এসে গন্ডগোল পাকাবার চেষ্টা করছে। হ্যাঁ, কংগ্রেসের যারা লোক তাদেরকেই তো ওনার মালগুলা দিচ্ছেন, তাদেরকে নিয়ে মিটিং করছেন। আমাদের বললাম তো আটটা অঞ্চলে একটা পদাধিকারীকে আপনি দেখান যে বিধায়ক সঙ্গে আছে, যারা বিধায়ক তাদেরকে ডেকেছেন বা আমাদেরকে ডেকেছেন, আমাদের কোনো জানানোই হয়নি। আজকের এই ঘটনায় আমাদের দুজন।